দুনিয়া স্থায়ী নয়। ওয়ালাসাউফা তারহালুন, আখিরাতের দিকে সফর হবে আমাদের। সুতরাং বছর যায়, দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, দিন ও ইমানের ক্ষেত্রে আমার মধ্যে পরিবর্তন কতটুকুন, আল্লাহর সাথে আমার সম্পর্কের মাত্রা কিরূপ, কি পরিমাণ আমি রব্বুল আলামিনকে সন্তুষ্ট করি, কি পরিমাণ আমি আল্লাহ এবং তার রসুলের নির্দেশনার মধ্যে মধ্য দিয়ে আমার জীবনকে আমি চালিয়ে নিচ্ছি, আমাকে হিসেব করা দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দীর্ঘ এক হাদিসের মধ্যে বলেন যে আন্নাসু কুল্লুন নাস ইয়াগদু, প্রতি প্রতিটি মানুষ সকালবেলায় উপনীত হয়, এরপরে সে কী করে, নিজেকে বিক্রি করে। কেউ আখরাতে সফল সফল হওয়ার দিকে, কেউ তো নফস এবং শয়তানের কাছে নিজেকে বিক্রি করে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। ফামুতিকুহা আও মুবিকুহা। এক হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, বুদ্ধিমান সে যে মৃত্যু পরবর্তী জীবনের জন্য কাজ করে দুনিয়াতে, এই যে ঘর এখানেই বানায়। ওয়াল আজিজ মান আতবা নাফসাহু হাওয়াহা, আর নির্বোধ নির্বোধ ব্যক্তিকে দুনিয়াতে প্রবৃত্তির অনুগামী হয়ে জীবনযাপন করে। কোথায় আল্লাহ, কোথায় রসুল, কোথায় ইসলামের শিক্ষা পদ্ধতি, কোথায় ইসলামের নির্দেশনাকে পালন করব। রুসুম রিওয়াজ, প্রথা প্রচলন শয়তান এবং নফসের ধোকায় পড়ে জীবনকে শেষ করছে। কিন্তু লোকটি আল্লাহর কাছে অমূলক আশা পোষণ করে যে ওয়াতামান্না আলাল্লাহিল আমানি, আল্লাহ মাফ করবেন। তো রসুল বলেন, লোকটি যে লোক দায়িত্বহীনতার পরিচয় দেয় এমন ব্যক্তি আহমকই হয়, নির্বোধই হয়, যে তার দায়িত্ব জ্ঞান নাই, দায়িত্বহীনতার পরিচয় দিল। দুনিয়াতে আসার পরে তার দায়িত্ব কী, মমিনের দায়িত্ব কী, কোথায় চলেছে সে। সেজন্য নতুন বছর প্রথম জুমা, বছরের শুরু থেকে নিজেকে তওবা ইস্তেগফার করা চাই। তাওবা সফলতার চাবিকাঠি, তাওবা সাফল্যের বড় কারণ, নাজাতের বড় রাস্তা, হেদায়েতের সূচনা হয় তাওবার মাধ্যমে। এই জন্য তাওবা করা, আল্লাহ পাক তাওবার আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আন্তরিকভাবে আল্লাহর কাছে তাওবা করো, ইখলাসের সাথে তাওবা করো। জীবনকে নতুনভাবে আল্লাহর জন্য শুরু করা চাই, নতুনভাবে আল্লাহর জন্য শুরু করো জীবনকে, কারণ এই জীবন এই এক অবস্থাতেই থাকবে না, এটা পরিবর্তনশীল। প্রতিটি মানুষ মারা যাবে, প্রতিটি প্রাণ মাত্রই সে মৃত্যু নামক নির্মম এক বাস্তবতার সম্মুখীন হবে সে। যদি আমার মৃত্যু চিন্তা আমার ভেতরে থাকে, তাহলে আমার জীবনটাকে সুন্দর করার সুযোগ তৈরি হবে।
আর যদি মৃত্যু চিন্তা থেকে আমি গাফেল থাকি, উদাসীন থাকি, বহু মানুষ উদাসীন, অথচ রব্বুল আলামিন প্রতিনিয়ত আমাদেরকে সাবধান করছেন। আমাদের চুলদাড়ি সাদা হয়ে যাওয়া, চুলদাড়িতে শুভ্রতার প্রকাশ, এটা আমাদের সতর্কতা, এটা আমাদের জন্য সতর্কতা। আমাদের অসুস্থতা আমাদের জন্য বড় সতর্কতা, আমাদের বিপদ মুসিবতে আক্রান্ত হওয়া আমাদের জন্য বড় সতর্কতা, এগুলো রব্বুল আলামিনের পক্ষ থেকে। কাজেই সেই নেককারদের সঙ্গী যদি আমি হতে চাই, হাসরের মাঠে নবীদের সাথে, সাদিকিনদের সাথে, সত্যবাদীদের সাথে, তাহলে আমাকে পাথেয় সংগ্রহ করতে হবে, পাথেয় সংগ্রহ করতে হবে। দুনিয়াতে থেকেও আখিরাতকে অর্জন করা। মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাকিন, তোমার আল্লাহর কাছে যা সঞ্চয় করা আছে এটাই বাকি থাকবে। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন, যা নেক আমল বাকি থাকবে অবশিষ্ট আল্লাহর কাছে, এটাই তোমার জন্য উত্তম। আমরা আমাদের যাপিত জীবনে গুনাহমুক্ত থেকে নতুন করে তাওবা ইস্তেগফারের সাথে নতুন বছর আমলের সাথে বছরটা শুরু করা চাই, যেন সারা বছর আমলের সাথে আমি থাকতে পারি। কারণ বুদ্ধিমান ব্যক্তি যে, সে হিসাবের খাতা খুলে নেয়, নেক আমলের খাতা খোলা চাই আমাদের, গুনাহের খাতাকে বন্ধ করা চাই। নতুন বছর হিজরি নববর্ষ, হিজরি সনের প্রথম বছর মুহাররম মাস, মাসটি অত্যন্ত সম্মানিত। বারোটি মাসের হিসেব রাখা দিন তারিখের, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। ভুলে গেলে চলবে না যে এটা আরবদের সন নয়, এটা আরবি হওয়ার কারণে অনেকেই মনে করতে পারে এটা আরবদের সন, না, এটা মুসলমানদের সন। আরবি সন, এটা মুসলমানদের সন। হিজরি সন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছরকে কেন্দ্র করে হিজরি সনের গণনা শুরু হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিজরতের সতেরোতম বছরে তিনি তার শাসনামলে এই হিজরি সনের প্রবর্তন করেছিলেন। বহু চিঠি আসতো বিভিন্ন বাদশাদের দরবার থেকে, রাষ্ট্র থেকে। চিঠিতে মাস এবং তারিখ উল্লেখ থাকতো, কিন্তু কোন সনের এটা উল্লেখ থাকতো না। আরবি মাস তারিখ থাকতো, সন থাকতো না। চিন্তা করলেন যে তাহলে এটা কোন মাসের কোন সনের চিঠি, বোঝা মুশকিল হয়ে যেত। সাহাবা একরামকে নিয়ে চিন্তা ভাবনা করলেন যে সনের প্রবর্তন করা দরকার, সেটা কোন উপলক্ষ থেকে শুরু হবে। অনেক উপলক্ষ ছিল ইসলামের, অনেক ঘটনা ছিল। রসুলের নবুয়ত প্রাপ্তির কাল ছিল, বছর ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আসার সময় ছিল, বদরের যুদ্ধের দিন ছিল, বিভিন্ন উপলক্ষ ছিল। কিন্তু ইসলাম ওমর রাদিয়াল্লাহু আনহু হিজরতের বছর থেকে হিজরি সনের গণনা শুরু করলেন। যেহেতু হিজরত, এটা এর তাৎপর্য হলো যে হিজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা মুনাওয়ারাতে হিজরত করলেন রব্বুল আলামিনের আদেশে। এই হিজরতকে ইসলামে মূল্যায়ন করা হয় আল ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, সত্য মিথ্যার মাঝে পার্থক্য সৃষ্টিকারী রূপে হিজরতকে ইসলাম মূল্যায়ন করে। সেজন্য হিজরি হিজরতের বছর থেকেই সন গণনা শুরু হয় হিজরি সনের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে হিজরত করে মদিনাতে এসেছিলেন। সেই বছরের মুহাররম মাস থেকে হিজরি সনের গণনা শুরু করেন তিনি। আজ অবধি আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এবং হিজরি সনের সম্পর্ক চান্দ্র বছরের সাথে, চান্দ্র মাসের সাথে, যে মাসগুলোর সাথে অনেক ইবাদত সম্পৃক্ত, এটা জানা আমাদের কি প্রয়োজন। হিজরি সনের দিন তারিখ চর্চায় রাখা মুসলমানদের দায়িত্ব, ফরজে কিফায়া। এটা কোনো এলাকাতে যদি কোনো মুসলমান হিজরি সনের তারিখ দিন তারিখকে হিসেবে না রাখে, কেউ রাখে নাই, সবাই গুনাহগার হবে। ফরজে কিফায়া, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের হীনমন্যতা, দায়িত্বহীনতা যে আমরা বাংলা ইংরেজি রাখি আমাদের সুবিধার্থে, রাখতে অসুবিধা নেই, কিন্তু আমাদের যেটা সন, ইসলামী সন, হিজরি সনের দিন তারিখ জিজ্ঞেস করলে বলতেই পারবে না অনেকে, যেহেতু চর্চায় নেই। বারোটি মাস আছে, নামগুলো আমরা জানি না অনেকেই, বা জানলেও অশুদ্ধ জানে, শুদ্ধভাবে জানি না। প্রতিটি নামকরণের পেছনেও ইতিহাস আছে, কারণ আছে, সেই কারণে আমাদের অনেকে জানা নেই। শুধু আমরা রমজানকে চিনি, যেহেতু রমজান মাস আমাদের কাছে পরিচিত। এটা আমাদের দায়িত্বহীনতা প্রিয় ভাই। এই জন্য হিজরি সনের প্রতিটি মাস দিন তারিখের চর্চা এটা আমাদের দায়িত্ব, এবং এটার সাথে ইসলামের সমস্ত ইবাদত এটার সাথে সম্পৃক্ত। পার্থিব সুবিধা জীবনযাপনের সম্পর্ক সৌরজগতের সাথে, সৌর বছরের সাথে, সূর্যের পরিবর্তনে ঋতু পরিবর্তন হয়, সেখানে আমাদের খাদ্যের মধ্যে পরিবর্তন আসে, এগুলো আমাদের জীবনযাত্রার জন্য কল্যাণময়। এই চান্দ্র বছর, চান্দ্র মাস, এটার সাথে সম্পৃক্ত আমাদের দিন, আমাদের ইবাদত, হজ হজ, রোজা, সব কিছু, আশুরা, সব তো সম্পর্কে এটার সাথে, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, সব তো এই হিজরি সনের সাথে, চান্দ্র মাসের সাথে সম্পৃক্ত। তো মুহাররম মাস প্রথম মাস, এই মাসটি সম্মানিত চার মাসের একটি প্রথম মাস। নাম থেকেই বোঝা যায় যে মুহাররম মানেই সম্মানিত। এবং এই মাসকে আল্লাহ তাআলা নবী হাদিসে বলেছেন এটা আল্লাহর মাস। আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি হাদিসে বলেন যে রমাদানের পরে সবচেয়ে উত্তম হচ্ছে আল্লাহর মাস মুহাররম মাসে রোজা রাখা।
সেজন্য মুহররম মাসের অন্যতম একটি করণীয় আমল হচ্ছে বেশি বেশি রোজা রাখা। এবং এই মাসে আল্লাহ তাআলার এমন একটি দিন আছে যে দিনে এক বিরাট বৃহৎ এক জনগোষ্ঠীর তাওবাকে আল্লাহ কবুল করে তাদেরকে নাজাত দিয়েছেন। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত পর্যন্ত এদিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে মাফ করতেই থাকবেন। এক হাদিসে আসছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তি বললেন যে আমি যদি রমজানের পরে কোনো মাসে রোজা রাখতে চাই, কোন মাসে রাখবো, আমাকে একটু পরামর্শ দিন। উনি বললেন যে সেম ঘটনা আল্লাহ নবীর সাথে ঘটেছে। আমি বসা ছিলাম, এক ব্যক্তি আসলো, এসে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন যে আমি যদি রমজান ছাড়া অন্য কোনো মাসে এগারো মাসে রোজা রাখতে চাই, কোন মাসে রাখবো? নবীজি বললেন ফাসুমিল মুহাররম, মুহাররম মাসে রাখো। কেন? ফাইন্নাহু শাহরুল্লাহ, এটা আল্লাহর মাস, আল্লাহর নামের সাথে এই মাসের সম্পৃক্ততা আছে, এজন্য এই মাসের মর্যাদা অনেক বেশি, এই মাসে রাখো। কারণ এ মাসে এমন একটি দিন আছে, ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কওমিন, এ মাসে এমন একটি দিন আছে যে দিন আশুরা যাকে আমরা জানি, এই দিনে আল্লাহ তাআলা এক জাতির তাওবা কবুল করেছেন। ওয়ায়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, কিয়ামত পর্যন্ত অন্যান্য জাতিগোষ্ঠী ইমানদারদের গুনাহকেও আল্লাহ পাক মাফ করবেন, তাদের তাওবাকেও কবুল করবেন। সেজন্য এই হাদিসের আলোকে বোঝা যায় মুহররম মাসের দ্বিতীয় কাজ আমাদের তাওবা ইস্তেগফার করা। বছরও শুরু, বিগত বছরের তাওবা ইস্তেগফার কৃতকর্মের জন্যে, সামনের যেন আমি গুনাহ থেকে প্রোটেকশন পাই, হারাম থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা। এ মাসের আমল তাওবা এবং ইস্তেগফার। আর বিশেষ করে এ মাসে এমন একটি দিন আছে যাকে আমরা আশুরা বলে চিনি, দশ তারিখ। আশুরা মানে দশম দিন, দশ তারিখের মর্যাদা এ মাসের মধ্যে দিন বিদ্যমান থাকার কারণে এ মাসের মর্যাদা আরও বেড়ে গিয়েছে। কারণ ওই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কওম, বৃহৎ এক জনগোষ্ঠী, কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় তাদের ঘটনা আসছে, আল্লাহ পাক মুক্তি দিয়ে দিয়েছেন তাদেরকে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, ইয়াহুদিরা আজও রোজা রাখে, তখনও রাখতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গেলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যাওয়ার পরে রাসূল দেখেন তারা রোজা রাখে, বললেন কিসের রোজা রাখো? তারা ঘটনা বলল যে আমরা এখানে রাখি, আমাদের নবী মুসা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাহনু আহাক বিমূসা মিনকুম, তোমাদের চেয়েও আমি অধিক হক রাখি মুসার কোনো কাজের অনুসরণ করার। কারণ মুসা আমার নবুয়তি ভাই, তার কোনো ভালো কাজের অনুসরণ আমি বেশি করার হকদার। ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, নবীজি নিজেও রোজা রাখা শুরু করলেন, অন্যদেরকে আদেশ করলেন। রমজানের রোজা ফরজ হওয়ার পরে এটা নফল হয়ে যায়, এর আগ পর্যন্ত আশুরার রোজা ফরজ ছিল। যেহেতু ইহুদিরা একদিন রোজা রাখে, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইন বাকিতু ইলা তাসিন ইলা কাবিলিন লাসুমান্না তাসিআ, আগামী বছর যদি আমি বেঁচে থাকি নয় তারিখেও রাখবো। এবং অন্য একটি হাদিস মুসনাদে আহমদে সেখানে আসছে, নবীজি বলেন সুমু আশুরা, তোমরা আশুরার দিন রোজা রাখো, সুমু ইয়াউমান ক্বাবলাহু আও বা'দাহু, একদিন আগে পরে মিলিয়ে দুই দিন রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, ইয়াহুদিদের সাথে সাদৃশ্যতা রেখো না।
এটাও হাদিস আল্লাহ নবীর নির্দেশ। এই জন্য আশুরা সামনে আসছে, রোজা রাখা বিশেষ করে ওই দিনে শুকরিয়া আদায় করে আল্লাহ কাছে তাওবা ইস্তেগফার করব, রোজা রাখবো। ওই দিন রোজা রাখলে কি হবে? আল্লাহ নবী বলেন আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আল্লাহ তাআলা পেছনের এক বছরের গুনাহকে মাফ করে দেবেন, সগীরা গুনাহ মাফ হবে। এই জন্য আশুরার দিন রোজা রাখা এবং ভালো মন্দ কিছু খাবার, এটাও হাদিসে আসছে, করা যেতে পারে, জরুরি মনে না করা। আর সেই দিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। অনেকেই মনে করে তার শাহাদাতের কারণে আশুরার মর্যাদা না, বরং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়া তো ইসলামের অনেক বড় সৌভাগ্যের বিষয় এটা। এমন এক মর্যাদাপূর্ণ দিনে তিনি শহীদ হয়েছেন, এটা তার জন্য সৌভাগ্যের। যারা শিয়া সম্প্রদায় নানাবিধ গর্হিত কর্মকাণ্ড করে, আপনারা জানেন, মুহররম মাস কেন্দ্র করে অশুভ মনে করে। মুহররম মাস অশুভ কেন? হোসাইনকে হত্যা করা হয়েছে জন্য না। এ মাস তো সম্মানিত, অশুভ কেন? এ মাসে বিয়ে শাদীকে অশুভ মনে করে, অথচ এ মাসে আল্লাহর মাস, বিয়ে শাদীর মধ্যে বরকত আছে, বিয়ে শাদী করানো চাই। এগুলো তাদের কুসংস্কার অনেক কিছু আছে, দশ তারিখ তারা করে, তাজিয়া মিছিল বের করে, অনেক কিছু আপনারা জানেন। এগুলো সব গর্হিত কর্মকাণ্ড, শরীরের মধ্যে আঘাত করে, ক্ষতবিক্ষত করে, এ সুযোগ তো নেই। হাদিস আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি এই গাল চাপড়ায় কাপড় ছিঁড়ে নিজেকে রক্তাক্ত করে, সে আমার উম্মতি নয়। হাদিসে আসছে, এই কাজ তারা করে তার ভালোবাসাতে, যেটা সঠিক পন্থায় ভালোবাসা প্রকাশের লক্ষণ নয়। আমরা যেটা বুঝ যা বুঝি যে আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে মর্মাহত, ব্যথাতুর, প্রত্যেক মুমিনের হৃদয়ে ব্যথা আছে। কিন্তু আল্লাহ তাআলা এই ঘটনা দ্বারা এটাও বুঝান যে আল্লাহ মানুষকে, আল্লাহর ওলিদেরকে নাজাত দান করেন, সাহায্য করেন, আর তারা জালেম তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করেন। মুসা ইসলামকে মুক্তি দিলেন, ফেরাউনের পুরো জাতিকে আল্লাহ নিমজ্জিত করলেন এই দিনে। এই জন্য এই দিনের মর্যাদা অনেক বেশি। আল্লাহ পাক আযাব তাদেরকে আযাব দিয়েছেন, মুসলমানদেরকে, ইমানদারদেরকে নাজাত দিয়েছেন। সেজন্য সামনের আসন্ন আশুরার দিন আমরা রোজা রাখবো, তাওবা ইস্তেগফার করব, আর গর্হিত কর্মকাণ্ড থেকে বেঁচে থাকি, গুনাহ থেকে বেঁচে থাকি, পুরা মাসই শুরু থেকে তাওবা করি, সারা বছর যেন গুনাহমুক্তভাবে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সুন্দরভাবে গুনাহমুক্তভাবে এই বছরটিকে উদযাপন করার, পালন করার, অতিবাহিত করার তৌফিক দান করুন, আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। মৃত্যু চিন্তা সদা জাগ্রত রেখে আমাদের সকল কর্মকাণ্ডগুলো আমাদেরকে বিশুদ্ধভাবে আল্লাহ পাক করবার তৌফিক দান করুন, সফল করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।